হরে কৃষ্ণ। চান করে এসে ঠাকুর ঘরে আসতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আমি ওনার কোটটাকে পরে বসে আছি। কোটটা পরে এই গোপু সোনার কাছে একবার এলাম, এসে একটু ফুল জল দিলাম, একটু ভোগ দিলাম। আমি কি ভোগ দিতে পারি? ওনারই সবই। সে আমাদের মন মানে না, আমি দিলাম আমি দিলাম আমি করলাম, করছি, কিন্তু কিছুই আমি করতে পারি না। তার ইচ্ছা ছাড়া কিছু হবে না। এই যে আমার হাতটা হাতটা মোটামুটি অনেকটা ঠিক হয়ে গেছে, কিন্তু এখনও কোনো পলা বাঁধা শাঁখা বাঁধা কিছু পরতে পারছি না এখন। এই যে করে আঙুলটা ফুলে আছে, সেই জন্যে। আর সিংহাসনটা মোচা ধোয়া করলাম। এক মাস দেড় মাস ধরে তো হাতের জন্যে কিছু করতে পারিনি। হ্যাঁ, এই দেখো সবাইকে সিংহাসন থেকে নিচে রেখেছি, রেখে সিংহাসনটা একটু রোদে দিয়েছি। সিংহাসনের যেগুলো পাতা আছে সেগুলো রোদে দিয়েছি। ওই জন্যে এখনও ঠাকুর ঘরে সব ঠিকঠাক পরিষ্কার করতে পারিনি হাতের জন্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। তোমরা হয়তো ভাবছো যে সবাই নিচু নিচু হয়ে রয়েছে, সিংহাসন থেকে নিচে করে মুছে ওখানে দিয়ে একটু ভোগ দিলাম। আর আমার গোপু সোনা তো এখনও বাড়ি আসেনি, সে পৌষ মাসে আসবে না, পয়লা দোসরা মাঘ করে আসবে। আমার হাত ভাঙার জন্যে আমার পাশে আমার বৌমা, যেতে তো বৌমাকে দিয়েছি, তার বাড়িতেই আছে। আমি কিছু করতে পারছিলাম না, তারপরে বিয়ে বাড়ি গিয়েছিলাম, ওইসবের জন্যে মন খারাপ করে, কী করব, করতে পারলাম না কিছু, সে বললেই রেখে দিয়ে এলাম। রেখে দিয়েছিলাম, বিয়ে বাড়ি গিয়েছিলাম, তারপরে তো বিয়ে বাড়িতে হাত ভেঙে এসেছি। হাত ভেঙে আসার পরে থেকে তো এক দেড় মাস হাত বাঁধা ছিল, কিছু করতে পারি নাই, সেই জন্যেই গোপুসোনা আমার ওখানে আছে। আর এই যারা গোপুসোনা, কানুসোনা, মাধব সোনা, এই যে টুকি মারছে, টুকি টুকি মারছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গো, এই দেখে না আমার টুকু টুকু মারছে, টুকু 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 করছে, আমাকে সবসময় টুকু টুকু করে কথা বলে, কথা বলে, কথা বলে, টুকু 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 করে কথা বলে, কথা বলে, কথা বলে। হরি বল হরি বল হরি বল, জয় নিতাই গৌর হরি বল, প্রেমানন্দে বল গৌর হরি।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় বাবা। সামান্য ভোগ দিয়েছি, ভোগটা তুলব। এবার শাকটা বানাচ্ছি, একটা হয়েছে আর একটা হচ্ছে। এই দেখো, এই কটা রইল, উনি খেলেন, আমি খাবো, আর ওদিকে একটা করে দেবো। বড় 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 করে করেছি। সকালের দিকে বেশি টাইম নেই তো, সকালের দিকে টাইম কম, আর ক্ষীর থেকে গেল, পরে আবার বানাবো সন্ধ্যের দিকে। আর শীতের দিন যখন তখনই বানানো যাবে, তখন তখনই খাওয়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই। দেখো তোমরা, ঠিক আছে। বেগুন পোড়া বেগুন পোড়া বেগুন পোড়া গো, টিফিন খেয়ে নিলাম আমি গো। এইবার তো কি করি বেগুন পোড়াই গো, বেগুন পোড়া বেগুন পোড়া বেগুন পোড়া গো, বেগুন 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 পোড়া গো, গো। পরে আবার কিছু বানাবো, তাওয়াটা রাখলাম। শর্ট টাইমে হেলদি ফুড, তার মানে আজকে আমার যে রান্না করেছে আসেনি। এই ভাতের মধ্যে আছে টমেটো সেদ্ধ, ডিম আছে, বেগুন পোড়া, ডিম সেদ্ধ, টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ, আর এই যে মাছ ভাজা, আর মাছের টক আছে, কালকে টমেটো পোস্ত আছে। আর কি চাই? শর্ট টাইমে হেলদি ফুড। ডিম ভাজা, মাছ ভাজা, আলু সেদ্ধ, বেগুন পোড়া, টমেটো সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত। আজকে আমার রান্নার লোক না আসাতে আমি খুব আনন্দ করে রান্না করলাম। আমাকে মাঝে মাঝে রান্না করতে পেরে আমার খুব ভালো লাগে। আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু পরিস্থিতির ইয়েতে পায়ের ব্যথা এসবের জন্য এখন রান্নার লোক কিছুদিন রেখেছি, কিন্তু রাতের দিকেটা আমি পুরোই করি। এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, রাতের দিকে ওই গরম টরম করেই খাই।
আলাদা করে আর কিছু করি না, ওই ডিম টিম করলে সেটা করি, আর ওই করে দিয়ে যায় সেগুলোই গরম করে নিই। ওনাকে দিলাম আলু সেদ্ধ, বেগুন পোড়া, শিম ভাজা, ডিম সেদ্ধ, মাছ ভাজা, আর এই চাটনিটা দেবো। চাটনি মানে টমেটো সেদ্ধ।
দো।
দাও, খেতে শুরু করে দাও তুমি।
হুম, ভাত ভেজে দেয় না একটু।
ঠিকই হয়েছে।